গিয়া sust-এর হাতে পাওয়া ধইরা খান্দাকাটি কইরা যে ভাই আপনি একটু এই gst-তে আসেন। তুমি যদি সত্যিকারের স্টুডেন্ট হইতা তাহলে এখন তুমি আন্দোলন করতে না, তুমি এখন পড়ার টেবিলে থাকতা। সত্যি তো sust দুই হাজার বিশ সালে পূর্ববর্তী থেকে স্বতন্ত্র পরীক্ষা নিছে, তাহলে এবার কি এমন বিশেষ কারণ যে sust-কে gst-তে আনতে হবে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জুবাইর হোসেন, পড়াশোনা করতেছি দেশের প্রথম বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে। আজকের ভিডিওতে তোমাদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে sust gst-তে প্রবেশ এবং gst গঠন নিয়ে ugc তোমাদের কি বার্তা দিতে যাচ্ছে সে সম্পর্কে জানাতে চলেছি। তোমরা যারা এই ভিডিওটি দেখতেছো, তোমাদের বন্ধু এবং তোমরা যারা আন্দোলন করতেছো তাদের কাছে এই ভিডিওটা শেয়ার করার মাধ্যমে তাদের অ্যাকচুয়াল তথ্যটা জানিয়ে দেওয়ার জন্য ভিডিওটা শেয়ার করে দাও। তো তোমরা যারা আন্দোলন করতেছো যে sust সহ অন্যান্য পাবলিক যে বিশ্ববিদ্যালয়গুলো থেকে gst থেকে বের হয়ে গেছে তাদের gst-তে প্রবেশের জন্য, এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে যে ugc এবং sust-এর মাঝে কেমন পরিবর্তন হয়েছে সেই বিষয়টা একটু বোঝার জন্য আমি পেছনে একটা ফ্লো চার্ট এঁকে রেখেছি। সেখানে দেখতে পাচ্ছ যে চারটা শব্দ আছে, প্রেসিডেন্ট, sust, ugc এবং gst। এখানে যে তিনটা প্রতিষ্ঠান আছে sust, ugc এবং gst, এই তিনটারই অভিভাবক হচ্ছে তোমাদের প্রেসিডেন্ট। তোমাদের প্রেসিডেন্ট যদি আজকে আদেশ দেয় যে sust-কে এই gst-তে প্রবেশ করতে হবে, তবে সেটা অবশ্যই করতে হবে। এখন দেখো এখানে যে ugc আছে, এই ugc হচ্ছে একটা নিরপেক্ষ প্রতিষ্ঠান। সেটা করে কি, sust সহ অন্যান্য যে পাবলিক বিশ্ববিদ্যালয়ের দাবি দেওয়া আছে সেইগুলা দেখা যায় সরকারের সাথে তুলে ধরে সরকার এবং এই sust-এর মাঝে একটা কি করে সমন্বয় সাধন করে থাকে। আর এই ugc দেখা যায় gst-র অধিভুক্ত যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেইগুলো কিছু কিছু ক্ষেত্রে তারা প্রভাব বিস্তার করতে পারে, কিন্তু সে পারে না একটা স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের উপর প্রভাব বিস্তার করতে। যেহেতু sust এখন আর gst-ভুক্ত বিশ্ববিদ্যালয় নয়, সেক্ষেত্রে ugc যদি বল প্রয়োগ করে sust-কে আনতে যায় সেটা আর সম্ভব নয়। বরঞ্চ sust যদি চায় এই ugc কে ব্যবহার করে প্রেসিডেন্টের কাছে তাদের দাবি দাওয়া তুলে ধরতে পারবে। এই হচ্ছে sust এবং ugc মধ্যকার সম্পর্ক। এখন তোমাদের প্রশ্ন হচ্ছে যে তাহলে কি gst গঠন হবে না, gst কি সম্পূর্ণ ভেঙে যাবে? হ্যাঁ, gst গঠন হবে। এখানে একটা বিষয় দেখো, তোমরা যারা এখান থেকে ugc-র কাছে আন্দোলন করতেছো, এই ক্ষেত্রে ugc তোমাদের দুঃখের কথাগুলো শুন না যদি একটু সহানুভূতিশীল হয়ে যায়, সহানুভূতিশীল কথা হয়ে দেখা যায় এই ugc চলে গেল sust-এর কাছে, গিয়া sust-এর হাতে পাওয়া ধইরা খান্দাকাটি কইরা যে ভাই আপনি একটু এই gst-তে আসেন, gst-তে আইসা আবার পূর্বে যেভাবে চলছিল সেইভাবে প্রক্রিয়াটা চালু করেন। সেই ক্ষেত্রে gst তোমাদের বলবে কি যে ugc শর্তকে আমি চিনি না, এতদিন যে gst-র ভিতরে যে নির্যাতন সহ্য করছি, এক দেখা যায় একটা স্টুডেন্ট পরীক্ষা দিয়ে ভর্তি হইতে হইতে সেশন জট লেগে যায়, এগুলো এখন আমি সহ্য করবো না, আমি স্বতন্ত্রভাবে পরীক্ষা নিব। এই ক্ষেত্রে ugc sust-এর কাছে ব্যর্থ হইলো। sust-এর কাছে ব্যর্থ হইয়া তখন তোমাদের আন্দোলন তোমরা তো চালিয়ে যাচ্ছ, তখন আন্দোলনের যখন বেগতিক হইবে তখন দেখা যায় ugc চলে যাবে প্রেসিডেন্টের কাছে।
প্রেসিডেন্টের কাছে গিয়া সাস্টের যে বক্তব্য সেই বক্তব্যটা তুলে ধরল। তুলে ধরলে তখন প্রেসিডেন্ট UGC র কথাটা বিবেচনা করে নোটিশ দিল সাস্টের কাছে যে sust তুমি GST-র ভিতরে আসো। তখন যে sust একটা লজিক্যাল যদি যুক্তি তুলে ধরে যে দেখা যায় দুই হাজার বিশ সালের পূর্ববর্তী বছরগুলোতে sust স্বতন্ত্রভাবে আমরা পরীক্ষা নিতে পারছি, এখন এই বছর কেন আমরা এই GST-তে যাব, আমরা এবারও স্বতন্ত্রভাবে ভর্তি পরীক্ষা নিব। এই কাউন্টার আর্গুমেন্টটা ছুড়ে দিল প্রেসিডেন্টের কাছে। তখন প্রেসিডেন্ট এই যে মেসেজটা পাইলো সেই মেসেজটা পায় তো বিবেচনা করবে সত্যি তো sust দুই হাজার বিশ সালে পূর্ববর্তী থেকে স্বতন্ত্র পরীক্ষা নিছে, তাহলে এবার কি এমন বিশেষ কারণ যে সাস্টকে GST-তে আনতে হবে। তখন প্রেসিডেন্ট সাস্টকে নোটিশ দিব, হ্যাঁ তোমরা তোমাদের একাডেমিক কার্যক্রম চালিয়ে যাও, আমি তোমাদের অভিভাবক আছি। এই ক্ষেত্রে প্রেসিডেন্টের সাথে সাস্টের কি সব মিটমাট হয়ে গেল, UGC-র সাথেও সাস্টের মিটমাট হয়ে গেল। এখন প্রেসিডেন্ট বিবেচনা করবে যে তাহলে কি gst গঠন হবে না? হ্যাঁ gst গঠন হবে। তখন UGC-র সাথে সমন্বয় করে একটা নোটিশ দিবে যে GST-র ভিতরে যে বিশ্ববিদ্যালয়গুলো আসতে চায় সেই বিশ্ববিদ্যালয় হোক সতেরো থেকে আঠারোটা, এই সতেরো থেকে আঠারোটা বিশ্ববিদ্যালয় নিয়ে দেখা যায় gst গঠন হবে, তোমরা GST-তে পরীক্ষা দিতে পারবে। এই হচ্ছে তোমাদের sust এবং ugc প্রেসিডেন্টের সমঝোতার মাধ্যমে তোমরা হয়তো বুঝতে পারছো যে sust তোমাদেরকে কি বার্তা দিতেছে। sust এই বছর দেখা যাচ্ছে GST-তে প্রবেশ করছে না, sust তার ভর্তি পরীক্ষা স্বতন্ত্রভাবে নিবে। sust যেহেতু স্বতন্ত্রভাবে ভর্তি পরীক্ষা নিবে, সেই ক্ষেত্রে তোমাদের এখন করণীয় কি হবে? তোমরা যারা আন্দোলন করতেছ, পাশাপাশি তোমরা সাস্টের জন্য ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতেছ, এই মুহূর্তে আমি তোমাদের মনে করি যে তোমরা যারা আন্দোলন করতেছ সেই আন্দোলন থেকে তোমাদের পড়ার টেবিলে মুভ করা উচিত। আমি এখানে দু একটা কথা বলি, তোমার কথাগুলো হয়তো ভালো লাগবে না। দেখো, তুমি যদি সত্যিকারের স্টুডেন্ট হইতা তাহলে এখন তুমি আন্দোলন করতে না, তুমি এখন পড়ার টেবিলে থাকতা। আমি তোমার আন্দোলনকে নেগলেক্ট করতেছি না, আমি তোমার আন্দোলনের সাথে একমত পোষণ করি, কারণ তোমরা যৌক্তিক আন্দোলন করতেছো। একজন মানুষ আন্দোলন তখনই করে যখন তার অধিকার থেকে বঞ্চিত হয় এবং বিভিন্ন স্থানে সে ডিসক্রিমিনেশনের শিকার হয়। তোমাদের আন্দোলনের সাথে একমত পোষণ করি। এখন তোমরা তো আন্দোলন করবা, তোমরা তোমাদের যৌক্তিক আন্দোলন চালিয়ে দাও। চালিয়ে যাওয়ার পাশাপাশি এই sust যে ভর্তি পরীক্ষার ডেট দিয়েছে, সার্কুলার অনুযায়ী আঠাশে ফেব্রুয়ারি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেই সাস্টের জন্য তোমরা করজোড়ে প্রস্তুতি নাও। আরেকটা কথা হচ্ছে, তোমাদের এই যে ugc আছে এবং gst গঠন নিয়ে সর্বশেষ চূড়ান্ত কি আপডেট আসছে সেই আপডেট জানার জন্য এই Zubayer's English Academy subscribe করে পাশে থাকো।